আমার ভাই যে একজন প্রশ্ন করলেন যে বাংলাদেশের দুই গ্রুপের মারামারি নিয়ে কিছু বলুন, এটা আমাকে প্রশ্ন করার আগেও আমরা খুব লজ্জিত। তাবলীগ জামাত একটা পবিত্র মেহনতের নাম, বলুন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীতে অসংখ্য মানুষ, অসংখ্য পাপিষ্ঠ, অসংখ্য বদকার লোক, বদনসিব এই দাওয়াতের মেহনতের ফলে দ্বীন এবং ইসলামের সুশীতল ছায়ায় আসতে পেরেছে না পারে নাই? পেরেছে। তবে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সবার যেমন ভুল ত্রুটি তাদেরও কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু এটা একটা পবিত্র মেহনত, পবিত্র কাজ, এটাকে অস্বীকার করার মতো উপায় আছে? এই পবিত্র মেহনতের মধ্যে মানে পৃথিবীর যত রকমের শয়তানি সব বাংলাদেশে আছে, যত রকমের শয়তান পৃথিবীতে যদি বর্তমানে এক কোটি শয়তান থাকে তো নিরানব্বই কোটি শয়তান বাংলাদেশে আছে। মোটামুটি আপনি গেলেই বুঝতে পারবেন। একটা ইজতেমাকে কেন্দ্র করে দুই দল তারা একে অপরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করছে। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যখন কোন দুই দল দুজনের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করে, আমি মারতে যাচ্ছি আপনার বিরুদ্ধে, আমি তৃণমূল বা আমি সিপিএম, আর আপনি কংগ্রেস করেন কিংবা অন্য পার্টি করেন, আপনিও মুসলমান, আপনি আমার বিরুদ্ধে তেড়ে আসছেন হাতে অস্ত্র নিয়ে, আপনার উদ্দেশ্য আমাকে হত্যা করব, আমার উদ্দেশ্য আপনাকে হত্যা করব। এই অবস্থায় যদি দুজনেই মারা যায় উভয় জাহান্নামী। কি বললাম বুঝতে পারলেন না? একটা সাদপন্থী, একটা জুবায়েরপন্থী, তাহলে ইসলামপন্থীরা কই? প্রত্যেকটা দলের মধ্যে এখন ফিতনা। এ পীর সাহেবের মুরিদের সাথে আরেকটা পীর সাহেবের মিল নাই, এ দরবারের সঙ্গে আরেকটা দরবারের মিল নাই। কি গো? হ্যাঁ, এই হাদিস এই লোকের মধ্যে আরেকটা কোন এ মসজিদের সঙ্গে আরেকটা মসজিদের মিল নাই, এই গ্রামের সঙ্গে আরেকটা গ্রামের মিল নাই। এই যে ফিতনা যুগটা শুরু হয়েছে, এটা হচ্ছে কিয়ামতের আলামত। তো আমাদের এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমার কোনো ভাই যদি ভুল করে, আমি প্রতিশোধ না নিয়ে রসুলের আদর্শ আখলাক যদি তার সামনে পেশ করি, ইনশাআল্লাহ সে হয়তো ভালো হয়ে যেতে পারে না, পারে না? পারে। কিন্তু আমরা সেটা না করে আমরা প্রতিশোধ নিতে ব্যস্ত। বড় লজ্জা লাগে যখন মিডিয়ায় দেখছি বড় বড় বাঁশ নিয়ে, লম্বা লম্বা বাড়ি নিয়ে, লাঠি নিয়ে, মাথায় টুপি দিয়ে আরেকটা মুসলমানকে পিটিয়ে পিটিয়ে হত্যা করছে, তখন প্রশ্ন আমাদের এটাই জাগে যে এরা সত্যিকার অর্থে নামাজি হতে পেরেছে, দাওয়াতের কাজ করতে পেরেছে, এরা দাড়ি রাখতে পেরেছে, টুপি রাখতে পেরেছে, পাঞ্জাবি মেসওয়াক রাখতে পেরেছে, কিন্তু এদের মধ্যে এখনো পর্যন্ত ইনসাফ, আল্লাহর দিকে ভয় এবং সৎ একনিষ্ঠ হওয়া, মুসলমানকে হত্যা করলে চিরস্থায়ী জাহান্নাম, এই ভয়টুকু এখন এদের দিলে তৈরি হয়। কি বলছি বুঝতে পারছেন না? যদি কোনো মানুষের মধ্যে এই ভয়টা তৈরি হয় যে আমি যদি কোনো মানুষকে অন্যায় করে হত্যা করি আমার জায়গা জাহান্নাম, তখন সে ব্যক্তি মানুষ দূরের কথা, কোনো প্রাণীকে হত্যা করবে। ইসলাম সেই ধর্ম, হত্যা করা দূরের কথা, কোন মানুষের সম্পর্কে খারাপ ধারণা করা কবিরা গুনাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন। সূরা হুজুরাতে আল্লাহ বলছেন, ও বিশ্বাসী ইমানদারেরা, তোমরা অধিকাংশ তোমরা ধারণা করা থেকে বেঁচে থাকো, কুধারণা থেকে। কারণ অধিকাংশ সময় ধারণাগুলো হয় পাপ, অনুমান পাপ হয়ে যায়। একটা লোক একটু মোটামুটি হালকা, খুব পরিষ্কার নয় আর খুব কালো নয়, আর তার স্ত্রীও খুব পরিষ্কার নয় খুব কালো নয়, তাদের একটা ছেলে হয়েছে একদম চাঁদের মতো, চায়নাদের মতো সাদা। তখন পাড়ার লোকেরা বলছে, কি ব্যাপার রে, কি করে হলো রে? বলো না বলো না, কুধারণা। একটা ছেলে তার নিজের জন্ম দেওয়া মেয়ে, ছেলেটার বয়সটা একটু কম, ওই পঁয়ত্রিশ বা ছত্রিশ, মেয়েটা বড় হতে পারে না, পনেরো ষোলো বছর হয়ে যেতে পারে না, পারে না যদি কম বয়সে বিয়ে করে, নিয়ে চলে যাচ্ছে পাড়া থেকে বোরকা পরিয়ে। তখন ছেলেটা রাস্তায় বসে আছে, বলছে, এ শালা মাল একটা নিয়ে যাচ্ছে, ভালো মাল তুলেছে রে। কি বলে না বলে না? এই যে কুধারণা, মারাত্মক বড় পাপ। একটা ছেলে দিন রাত পরিশ্রম করে সে একটা জীবনে ভালো ঘর করতে পেরেছে, জীবনে সফলতা করতে পেরেছে, সাফল্য অর্জন করেছে। গ্রামের মানুষ বলছে দু নম্বরই না করলে, হারাম মাল না নিলে আর কোনোদিন বড় লোক হতে পারে? নিশ্চয়ই শালা চিটিংবাজ। এই যে কারোর সম্পর্কে খারাপ ধারণা করছেন, এটা পাপ, কবিরা গুনাহ। কোন মুসলমানের সম্মান হানি করা হারাম। মুসলমানদের রক্তপাত যেমন হারাম, কোন মুসলমানদের সম্মান হানি করা, অপমান করা হারাম। এটা মাথায় রেখে দেবে। কোন ইমানদার ব্যক্তিকে আপনি অমর্যাদা করতে পারেন না। আপনি মানুষকে মানুষের মতো মনে করুন। একজন হিন্দু হলেও, একজন খ্রিস্টান হলেও, একজন অমুসলমান হলেও আপনি তাকে অপমান করার ক্ষমতা আপনার নেই। মানুষের পরিচয়টা সবচাইতে আগে। সুতরাং যে কাণ্ডটা ঘটেছে বাংলাদেশে, এটা অত্যন্ত লজ্জা। আল্লাহ তাদেরকে যেন এক হয়ে থাকার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যের সঙ্গে থাকার তৌফিক দান করে, সকলে যেন বলুন আমিন। আজকের মতো শেষ আয়াত পরিবেশন করে আমরা বিদায় নেব।
শেষ আয়াতটা কি? সূরা বানি ইসরাইল পারা নম্বর পনেরো, পৃষ্ঠা নম্বর তিন, লাইন নম্বর সাত, আয়াত নম্বর তেইশ। পিতা মাতার সম্পর্কে আল্লাহ কি বলেছেন এটা শুনে জেহেনে নিয়ে আমরা বাড়ি যাব। আর যাদের বাড়িতে আব্বা মা এখনো মরেনি, বেঁচে আছে, আপনি আপনার বাপ মাকে খেতে দিচ্ছেন না, দূরে রেখেছেন, কষ্ট দিচ্ছেন, আপনার বিবি আপনাকে ভুল বুঝিয়েছে, ওই বিবির কথাটা এই মুহূর্তে না শুনে মাকে কিংবা বাপকে আপনার নিজের কোলের কাছে রেখে দিন, যতদিন বেঁচে আছে একটু খেদমত করে নিন, আর মৃত্যুর আগে আপনি বাপ মার খেদমতে জান্নাতি হয়ে কবরে যান। যাবেন ইনশাআল্লাহ? যাবেন ইনশাআল্লাহ? তাহলে আয়াতটা শুনিয়ে নিন আর আজকের মতো আমাকে ছেড়ে দিন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াকাদা রাব্বুকা, তোমার রব সিদ্ধান্ত করেছে আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আরো কারোর ইবাদত করা, আল্লাহ ছাড়া কারোর নামে মান্যত করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কুরবানি করা, জবাই করা যাবে না। আর তারপরেই আল্লাহর পরেই কাদের ইহসান, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর পরে যাদের সঙ্গে সব চাইতে উত্তম আচরণ করবেন ওরা হলো বাপ এবং মা। জোরে হবে না? কিরকম আচরণ? কোরআন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, আল্লাহ বলছেন বাপ অথবা মা। অনেক সময় বাপ আগে বৃদ্ধ হয়ে যায়, মা পরে অসুস্থ হয়ে যায়, যায় না যায় না? আল্লাহ বলছেন একজন অথবা দুজন, আও কিলাহুমা, আহাদুহুমা আও কিলাহুমা, একজন এত অথবা উভয় দুজনা, যদি তারা বিছানায় পড়ে যায়, অসুস্থ হয়ে যায়, আর চলতে পারে না, তোমার সাহায্য নিয়ে মা পুকুরে গোসল করে, তুমি হাত ধরলে মা তবে বাথরুমে যেতে পারে, তুমি আব্বার হাত ধরলে উঠে বসে দুটো খেতে পারে। এই রকম অসহায় অবস্থা যদি তোমার বাপ মার চলে আসে তোমার চোখের সামনে, দূরে ফেলে রেখো না, বিছানা আলাদা করে দিও না, বাড়ি থেকে বার করে দিও না, তাদের খেদমত করো, তাদের সঙ্গে সৎ আচরণ করো, তাদের চোখের উপরে চোখ রাঙিয়ে বড় কথা বলো না। উফ ওয়ালা তানহার হুমা, তুমি এমন আচরণ করো না তোমার আব্বার মুখ দিয়ে যেন উফ এই শব্দটুকু তোমার আব্বার মুখ আম্মার মুখ দিয়ে উচ্চারণ করতে দিও না। অথবা বাপ মা তোমাকে বারবার বিরক্ত করছে, ওষুধ চাইছে, পানি চাইছে, বারবার ডাকছে, কষ্ট দিচ্ছে, সেজন্য তুমি যেন বলো না উফ বড়ই ঝামেলা করে তো, আমি বলি না বলি না। বন্ধুদের সঙ্গে বসে বসে একসঙ্গে গল্প করছে, তাস খেলছে, বাপ ফোন করছে, বাবা বাড়ি চলে আয়, দুবার তিনবার ফোন করেছে রিসিভ করেনি, ফোনটা ধরে এত ফোন করছে, ঝামেলা করছে, করে না করে না। মা বারবার ডাকছে, বাবা ও বাবা, ভট্টু ঝামেলা করে। আল্লাহ বলছে খবরদার, উফ ওয়ালা তানহারহুমা, উফ এই শব্দটুকু বাপ মার জন্য বলো না, ওয়ালা তানহারহুমা ধমক দিও না, চোখ মোটা করে কথা বলো না, ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, সবচাইতে সম্মানজনক কথা বাপ মার সঙ্গে বলবে, বলুন ইনশাআল্লাহ। আর বাপ মা যাদের মারা গেছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন তুমি দোয়া করবে বাপ মা দুজনের জন্য দোয়া করবে, আল্লাহ তুমি তাদের দুজনের প্রতি রহম করো, আমার ছোটবেলায় তারা যেভাবে আমাকে রহমতের দৃষ্টিতে মানুষ করেছিল। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আর আমরা কষ্ট দেব না, আমরা বিদায় নেব। বাপ মার সঙ্গে সম্পর্কটা ভালো রাখবেন, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহু আকবার। আপনারা সবার জন্য দোয়া, সবাই দোয়া করুন তার জন্য। একজন জলসা কমিটির সদস্য, একজন ভাই। আচ্ছা আচ্ছা, সাহায্য চেয়েছেন আপনারা? আচ্ছা আচ্ছা, আগে বলবেন তো বাবা। দুর্ঘটনায় অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। হায়াত মউত দুর্ঘটনা এগুলো কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে। আপনাদের এই গ্রামের সন্তান, জলসা কমিটির একজন সদস্য খুব একটা দুর্ঘটনায় পড়ে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো এটা হচ্ছে আমাদের কর্তব্য এবং দায়িত্ব। যদি এমন কোনো ব্যক্তি থাকেন এই ব্যক্তির সহযোগিতা করার জন্য আজকের ইচ্ছা করলে দিতে পারেন, অথবা আজকের যদি সম্ভব নাও হয়, শেখ কামাল উদ্দিন বলে যে ভাই দুর্ঘটনায় প্রচন্ড অ্যাক্সিডেন্টে প্রচন্ড ইনজুরি হয়েছে, আপনারা আজকের পারলে কেউ দিয়ে যেতে পারেন, এখনই দিতে পারেন, অথবা আপনাদের গ্রামেরই সন্তান, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তার সংসারটা বা তার বেঁচে থাকার জন্য যে প্রয়োজন সেটুকু আমি আগেই তো বললাম, আমাদের মুসলমানদের জন্য কি কি করণীয়, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সকলে বলুন ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। এখন কি দেওয়ার মতো কোনো ব্যক্তি আছেন তার জন্য? হ্যাঁ, আল্লাহর কোনো ব্যক্তি আছেন? দুশো একশো যা আছেন আপনারা উঠে আসুন তো বাবা, আসুন। একশো হলে পঞ্চাশ হলে আমার ওই ভাইটার জন্য সহযোগিতা করবেন। বাবা সামনে একজন সামনে আসুন। আপনি সামনে চেয়ারটা নিয়ে সামনে একটু বসুন, আপনি বসুন সামনে। বাবা আসুন, একটু উঠে আসুন। আল্লাহু আকবার। আসুন বাবা, যার কাছে যা আছে একটু একশো দুশো করে সহযোগিতা করুন। একশো করে দশ জন দিলে হাজার টাকা। আল্লাহ আপনার মনটা দেখবে ইনশাআল্লাহ। এটা বিশাল সওয়াব, অসুস্থ ব্যক্তির পিছনে খরচ করা অনেক সওয়াব। আর মা বোনেরা, আমার মায়েরা যারা এই ঠান্ডা উপেক্ষা করে কোরআন শুনছিলেন, আলোচনা শুনছিলেন, আমাদের কমিটির একজন ভাই, একজন বা দুজন একটু জানতো মায়েদের কাছে, শেখ জামালউদ্দিন যে ভাইটা অসুস্থ হয়েছে।